সালামি নিবে না, না ধরতে পারলে কিন্তু আবার আমার।
ও বাবা নিবে, ও বাবা না ধরতে পারে।
ও তুমি তো ধরতে পারো।
ওয়ান আসসালামু আলাইকুম, welcome করছি নতুন একটি ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ঈদের দিন এখন যাব খুকিয়াপুর বাসায়। তো আমি একটা ড্রেস পরে ফেলছি আর আরেকটা ড্রেস নিয়ে যাচ্ছি, যেন আপুর বাসায় যাওয়ার পর চেঞ্জ করতে পারি। তো এই ড্রেসটা পরে যাব। এটা হচ্ছে পাকিস্তানি ড্রেস, খুবই কালারফুল একটা ড্রেস। আর আমার কাছে এই টাইপের কালারফুল ড্রেস খুবই ভালো লাগে। তো যেহেতু এবারের ঈদটা একদমই সামারে পড়ছে, তার জন্য আমি প্রত্যেকটা ড্রেস আমি নর্মালি নিয়েছি, যেহেতু এবারের ঈদটা একদমই সামারে পড়বে আর ওয়েদারটাও বেশ ভালো ছিল। তো প্রথমেই একটা ড্রেস পরছি, এটা হচ্ছে পাকিস্তানি ড্রেস। আমি গ্রিন স্ট্রিট থেকে নিয়েছি। আমার কিন্তু প্রত্যেকটা ড্রেস আবার গ্রিন স্ট্রিট থেকে নেয়া। তো সবার কাছে কেমন লেগেছে জানাবেন। আর আমার আইল্যাশটা কিন্তু নাদিস হেয়ার বিউটি স্যালন থেকে করা, চুলের কালারটাও। তো আমরা বের হয়ে গেছি খুকিয়াপুর বাসায় যাওয়ার জন্য। আর এত সুন্দর একটা ওয়েদার ছিল, দেখেই মনটা ভালো হয়ে গেছে। তো ভাবিরাও চলে আসছে খুকিয়াপুর বাসায়। তো এখানে লাকিয়াপুনিদেরকে ছাড়া আমাদের ঈদ করতে হবে। তো অনেক খারাপ লাগতেছে, যেহেতু প্রত্যেক বছর একসাথে ঈদ করি। আর ঈদের সময় তো সবাই চায় নিজের আপনজনদের সাথে ঈদ করার জন্য। যেহেতু আমরা দেশের বাইরে থাকি, তো নিজের আপন মানুষ বলতে নিজের পরিবারের লোকরাই তো আছে। গত বছর ঈদে তো আব্বা আম্মাও ছিল, এবছর তো নাই। তো সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমার আব্বাকে বেহেশত নসিব করে। তো আমার গার্ডেনটাতে অনেক গাছপালা লাগানো হয়েছে আর ফুলগুলো এত সুন্দরভাবে ফুটছে, মানে দেখেই ভালো লাগতেছিল। ফুলে বৃষ্টি হইলে পিটুনিয়া পাগল হয়ে যায়।
পিটুনিয়া গুলা পাগলের মতো ফুটছে না? এই সবগুলা পিটুনিয়া দেখো, ওরে না, মানে একদম সবচেয়ে ব্রাইটেস্ট আর কি এই মুহূর্তে, মানে এর চেয়ে ফুট আর বেশি ফুটতে পারবে না,
না মানে একদম পুরা যতটুকু ফুটার ফুটছে, এখন মনে করো ইয়ে হয়ে যাবে আস্তে আস্তে, মানে
ফুটার ততটুকু ফুটছে। আমি এখন থেকে সারা জীবন শুধু পিটুনিয়াই কিনবো, কারণ অন্য ফুল আমি গতবার লাগাইছিলাম ভাল লাগে নাই।
মানে এত মানে ফুটে না পিটুনিয়া, এত নাইস হয়ে থাকে।
পিটুনিয়ার মতো এত সুন্দর, এত সুন্দর, ইভেন এই দেখো কলিয়ে ভরা, এতগুলো ফুটছে তাও কতগুলো কলি।
তো নুহাস বরাবরের মতোই কুরবানি ঈদ বাংলাদেশে খুবই মিস করে, তো বাংলাদেশে সে করতে চায়। যদিও এবার করার অনেক বেশি ইচ্ছা ছিল, তো যাইতে পারে নাই, তার জন্য আব্বু খুবই মন খারাপ, নুহাসের অনেক মন খারাপ হয়েছে। তো ইনশাল্লাহ নেক্সট ঈদে যাবা অবশ্যই,
তো ইনশাল্লাহ টেকনিক্যাল প্রবলেম গুলা সর্ট আউট হয়ে গেলে ইনশাল্লাহ নেক্সট টাইম থেকে ঈদ করবো বাংলাদেশে, কোরবানি ঈদ করবো বাংলাদেশে।
ইনশাল্লাহ
হ্যাঁ, তো
ইনশাল্লাহ। শিম গাছগুলো কি ঠিক আছে?
পৃথিবীতে যে যতই গরম বলুক আর যে যতই যাই বলুক, আমাকে কোরবানি ঈদ আটকে পারবে না।
যেটাই বলুক
হ্যাঁ, এবার আমি যতই গরম হোক আর যতই অসুস্থ হই আর যত যাই হই, I'm gonna do কোরবানি নেক্সট টাইম থেকে ডেফিনেটলি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
চলো
Let's go.
ঈদের দিন কিন্তু বাংলাদেশে থাকলে দেখা যায় ঘোরাঘুরি এরকম করা হয় না, মানে কোরবানি ঈদে দেখা যায় মাংস কাটাকাটি সব কিছু নিয়ে ব্যস্ত থাকা লাগে। আর আমাদের যেহেতু ঈদের পরের দিন বা 2 দিন পর মাংস পাওয়া যায়, তো প্রথম দিনটা আমরা ভালোভাবেই ঘোরাঘুরি করতে পারি। আর আমাদের প্ল্যান ছিল একটু দূরে কোথাও যাওয়ার, কিন্তু ওইরকম আর হয় নাই, কারণ বাচ্চাদেরকে নিয়ে আর গাড়িরও শর্টেজ ছিল, তাই আর যাওয়া হয় নাই। আজকে তার ছুটি, অবশ্যই ঈদ উপলক্ষে 2 দিন ছুটি নিছে, আবার সামনে আমাদের আরেকটা প্ল্যান আছে, তো এটার জন্য ছুটি নিছে।
এবার আসলে ছুটি নেই নাই, এবার আমার ছুটির দিনে ঈদ পড়ে গেছে।
ও হ্যাঁ, ছুটির দিনে পড়ছে, কিন্তু নুহাশ আরো দুটো এক্সট্রা হলিডে নিছে।
আর এটা ছুটি নিচে হইছে, আমরা হলিডেতে যাবো এই জন্য।
হুম
আর ঈদেরটা আমি লাকিলি আমার জন্য হলিডেটা কষ্ট হয়ে যেত যদি ঈদের ছুটিটা না পড়তো ইয়াতে।
হুম
লাকিলি আমার বন্ধের দিন ঈদ পড়ছে।
রোজার ঈদে তো পড়ছি, ও রোজার ঈদে তোমার বন্ধুই ছিল,
না, আমার গত 3 বছর ধরে আমি কোনো ঈদ পড়ে না আমার বন্ধের দিন, আমি ছুটি জোর করে নিয়ে নিয়ে ঈদ করি। হ্যাঁ,
এবার লাকিলি পেয়ে গেছো।
2 বছর ধরে।
আমরা খুকি আপুদের বাসায় আসছি, কিন্তু আপুরা মনে হয় ঘুরতে চলে গেছে, কেউই নাই। ও ঈদ মোবারক মান্না, Eid Mubarak. Where is your ওড়না?
Okay, bye. No.
But you look so pretty, Manha. Rufi, I like your dress. OMG.
You like my dress?
Yes.
Oh!
It's your Eid dress?
No, he's summer's dress. I'm going. Rufi's going.
Okay, you wanna go outside?
Alize
Mom uncle ঈদি নিয়ে আসছে আলিজের জন্য।
সালাম দাও আঙ্কেলকে,
সালামি নিবে তুমি?
সালাম দাও লিজে।
অনলি ফর আলিজে। সালামি নিবে না,
ও বাবা নিবে, ও
এই
না ধরতে পারলে কিন্তু আবার আমার।
বাবা না ধরতে পারে।
ও ধরছে ধরছে।
ও তুমি তো ধরতে পারো, তুমি তো শিয়ানা, আগে সালামি ধরতে পারো, খাওয়া শিখছো না ভালো করে, সালামি ধরা শিক্ষা লাইছো।
হুম হুম
আলিজে বলো, এটা আমার পাপাই শিখাইছে কিভাবে এটা নিতে হবে।
এই দেখো
ঠিক আছে, না তো ভালো করে ধরছো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কিন্তু ধরো অনেক ক্লিয়ার হইছে।
ওকে ওকে ওকে, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আলিজে বলে দাও Eid Mubarak and thank you Nuhash uncle and Jyoti aunty.
O
What? Ouch, ভরে গেছে দেখো না। এই শ্যামাই জিনিসটা এরকম বেশি কিউট। What?
তাই
তো এটা শুভ ভাইয়ের, আরেকটা তোমাকে দিচ্ছি,
আরো আরো কম কম করে দাও, কারণ এতগুলো খাওয়া যায় না।
আর একটু কম।
হুম,
তোমরা খেতে চেয়েছো,
ধরো এটাকে কি কাটলে ইয়ে হবে?
এটা কাটতেই হবে।
ধরো একটা ছুরি নিয়ে।
আউচ, দাঁড়াও আমি ধরতেছি।
হইছে তো, হইছে তো, হইছে তো বাবা, হইছে।
গরু স্টপ করে।
গরু স্ট্রোক করে তো, হিট স্ট্রোক করে না, স্ট্রোক করে বাজার তার একটা গরু মারা গেছে না।
করছে। আল্লাহ, কালকে একটা লোকের কান্না দেখা আমি একদম পুরা শেষ।
ও অনেক এবার গরমে অনেক গরু মারা গেছে। ও, এবার আবার বাজারে হয় কি
গরম তো, হ্যাঁ, এত ফ্যান ট্যান কিচ্ছু নেই বাজারে।
মা তুমি ডেডিটা নিয়ে যাবা?
রিয়া আমরা তিন কোটি লোক দিয়া দরজা বন্ধ করে দিও না দরকার। ও কাজ করে সব মানুষের কান দাইতে পারে।
মনে হচ্ছে এটা কেক।
এ জ্যোতি
আমি একবার কিন্তু তোমার হাত ধোয়াইছি।
ধরো না, ধরো না, আবার ধরো না, ধরো না।
তুমি কেন কেন ধরো সবকিছু?
তুমি দেখাই দাও।
আজকে বন্ধ হয় 5টায় আর
ওকে আপুদের বাসায় আসছি,
অনেক মজা হয়েছে জ্যোতি।
এটা 4টায় বন্ধ হয়।
তো আমরা অনেক খাওয়া দাওয়া করতেছি।
আর
আবার
হ্যাঁ
কালকে কিন্তু আমাদের জিশাপুদের বাসায় আমাদের কুরবানির তো অনেক বিশাল বড় আয়োজন। জ্যোতির সব ফ্রেন্ডদেরকে বলছি,
আমার যা ফ্রেন্ডরা আছে, মানে যারা স্টুডেন্ট, যারা সিঙ্গেল, মানে তা যেন আমাদের সাথে, আমি সবাইকে বলছি তোমাদের দাওয়াত না, সবাই আসবা, মাংস কাটবা, তারপর আমরা একসাথে রান্না করে বাইরে খাবো।
টেস্কো তো এক্সট্রা নাই,
ওরাও অনেক খুশি সবাই।
হ্যাঁ হ্যাঁ, জ্যোতিকে বলছি
তো কালকে দুপুরে চলে আসবে।
এক্সট্রাতে পাওয়া
যাদের মানে তোমার যত ফ্রেন্ড আছে সবাইকে নিয়ে আসবো। আমার ভাইয়া তো একদম স্টুডেন্ট দেখলে তো পাগল হয়ে যায়
ভাইয়া আরো পাগল হয়ে যায়।
The
তো
খাওয়ানোর জন্য।
butter.
ইনশাল্লাহ কালকে অনেক বড় গেট টুগেদার হবে।
ভাইয়া খুব পছন্দ করে স্টুডেন্টরা যদি কোনো কিছু আবার আনেও।
আবার হ্যাঁ, না আমি বলছি যে তোমাদের এটা দাওয়াত না, কেউ কিছু নিয়ে আসবে না।
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু নিয়ে
আবার কৌশিক ভাইরা এদেরও অফ আছে, নুহাস বলছে সবাই চলে আসবে, সবার কালকে দাওয়াত।
জ্যোতি নুহাসের দায়িত্ব সবাইকে নিয়ে আসা।
Mama.
এই যে জ্যোতিকে দেখছো, রুফিকে দেখছো, ওর যে বোন ড্রেস দিচ্ছে, এটা রাদিয়াও পড়ছি।
ডায়েট করে না, কিচ্ছু করে না।
এটা তোমার আপু,
আপুকে, জাবিন আপুকে thank you বলো।
Jabinaba.
বলো thank you Jabin আপু।
এই ফিটনেস নিয়ে আসি দলে এলো কেমন?
Thank you, Jabinaba.
আমি এটাই Surprise.
হ্যাঁ, রাদিয়াও পড়ছে সেমটা।
অনেক সুন্দর, ওকে অনেক ভালো লাগতেছে।
ছেলে দেখা
বিউটিফুল।
আর আমাদের রাফান সবাই বসে আছে।
Pizza and
কিন্তু এটা নিয়ে তো অনেক লেখালেখি হয়েছে না, এটা নিয়ে না,
রাফান ভালো আছো তুমি?
Eid
খালি
কালকে হচ্ছে Eid
Mubarak.
Pakistan team তো ইভেন কইলো, পাকিস্তানের কে জানি একটা কইলো টিমের মধ্যে
মোবারক, কালকে আমাদের কুরবানির ঈদ, কালকে আমরা কুরবানি দিব ইনশাল্লাহ।
Butter.
কইতেছে টিমের মধ্যে প্লেয়ার 15 জন কিন্তু দল 4টা,
এন্ড আমাদের আলিজে বেবিও আছে,
No more butter rice.
এদের নাকি 4টা দল হয়েছে এবং এটা নিয়ে নিউজ হয়েছে, ইন্টারন্যাশনাল নিউজ হয়েছে।
খাচ্ছে। আর সালমাপুর এখানে।
4টা দলের Leader কারা কারা?
Butter rice?
বাবর আজমের একটা, Mohammad আমিরের একটা।
No butter rice.
আমরা এখন চটপটি আর ফুচকা খাবো।
সেমই হবে, মানে ওটা একটু 10,000 20,000 এরকম গভর্নমেন্ট রেট, এটা
এই গভর্নমেন্ট রেট অনুযায়ী
জুথি চটপটি নিয়ে আসছিল সবার জন্য, খুবই মজা হয়েছে। মজা হয়েছে।
আমার কাছে মজা লাগতেছে।
হ্যাঁ, জিসার চটপটি, তোমার চটপটি অনেক মজা হয়।
সবার মামা চলে আসছে।
আজকে ঈদের দিনও কিন্তু আমার ভাইয়া অফ পাইনি, সে সারাদিন সকালে গেছে নামাজ পড়ে
হ্যাঁ, জব করতেছিল, কারণ বিদেশে এরকম অনেকেই নামাজ পড়ে ভাইয়া যে গেছে, এখনো জব থেকে আসছে।
এখন আসছে। তো আসলে বিদেশের লাইফটা এতটাও সহজ না, অনেক কঠিন কঠিন।
অনেক কঠিন। যেমন লাকি পনিরও আসতে পারে না ঈদ করতে, কারণ সুমন ভাই অফ পায় নাই, তারপরে বাচ্চাদের স্কুল।
সুমন ভাইয়া অফ পাইনি, তারপর বাচ্চাদের স্কুল আছে। অনেকেই বলতেছে ঝগড়া আমাদের সাথে, আমাদের দুজনের ঝগড়া, এরকম না ব্যাপারটা। কারণ বিদেশে অনেকগুলা ইয়ে থাকে, হ্যাঁ অনেকগুলো ব্যাপার থাকে যেগুলো আমরা চাইলেও, আপু open the door please,
ব্যাপার থাকে, হ্যাঁ আমরা চাইলেও আসলে
নিজের মনের মতো কিছু করতে পারি না। হ্যাঁ, বাংলাদেশে তো একটা মুসলিম কান্ট্রি, সবাই ছুটি পায়, এখানে কিন্তু এমন না।
ট্রু সবার যেই ঈদে আমরা ছুটি পাই আমরা কিন্তু একসাথে করার ট্রাই করি।
আর দুইটা ঈদে আপনি ছুটি পাবেন না। আমিও যখন জব করতাম যে একটা ঈদে তুমি নাও, আবার নেক্সট ঈদে অন্য কোনো মুসলিমরা, এরকম আর কি।
নুহাসের যেমন ডে অফ মিলে গেছে লাকিলি।
হ্যাঁ, ডে অফ লাকিলি মিললে তো ভাইয়া ঈদ মুবারক।
ভাইয়া ঈদ মোবারক।
Hello, happy Father's Day.
ও ভাইয়া ফাদার্স ডে, ঈদ মোবারক ভাইয়া।
আজকে কি ফাদার্স ডে?
হ্যাঁ
ও ফাদার্স ডে আজকে, আরে
হ্যাঁ।
Why not say Father's Day?
O happy Father's Day.
Hello, Father's Day.